একাকিত্ব একাকিত্ব কোনো অসুখ নয়, বরং একাকিত্ব হচ্ছে অসুখের মহা ওষুধ। এই একাকিত্বকে যে তার নিজের মতো করে আয়ত্ত করে নিতে পেরেছে, তার কাছে একা থাকাটাই আনন্দের বিষয়। কিন্তু এখন দেখা যাচ্ছে অনেকেই এই একাকিত্বের কারণে ডিপ্রেশনে চলে যাচ্ছে। তারা তাদের জীবনের মূল উদ্দেশ্য থেকে হারিয়ে যাচ্ছে। যদি জীবন নিয়ে কথা বলি, জীবন আসলে কি? জীবন হচ্ছে জন্ম এবং মৃত্যুর মাঝখানে এই সময়টুকুই হচ্ছে জীবন। আর এই ক্ষুদ্র জীবনে আমরা সকলেই এক মহা অভিনেতা। জন্ম থেকেই সকলে অভিনয় করে যাচ্ছি। শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, এমনকি বৃদ্ধকাল অবধি বিভিন্ন দৃশ্যপটে বিভিন্ন বিষয় নিয়ে এই নাট্যমঞ্চে অভিনয় করে যাচ্ছি। ধরা যেতে পারে এই সময়টুকু একটি নাট্যমঞ্চে অভিনয় করার মতোই। যেমন আমরা পর্দার আড়াল থেকে এসেছি এই জীবন নামে নাট্যমঞ্চে অভিনয় করার জন্য। এই ক্ষুদ্র সময়ে আমরা অভিনয় করি আর মৃত্যুর মাধ্যমে এই অভিনয় পরিসমাপ্তি হয় এবং আমরা পর্দার আড়ালে চলে যাই। তাই তো জীবনকে অনেক কিছু দেওয়ার রয়েছে, আর জীবনের উদ্দেশ্যগুলো আমাদেরই আবিষ্কার করতে হবে।
এখন আমরা কিভাবে আমাদের জীবনের উদ্দেশ্যগুলো আবিষ্কার করব, নিজেকে আবিষ্কার করব সে বিষয়ে আসি। এই নিজেকে আবিষ্কার বা উদ্দেশ্যগুলো বের করার জন্য নীরবে নিবৃত্তে কিছুটা সময় প্রত্যহ সময় কাটানো উচিত। আর যেহেতু আমরা এই সমাজে বা পরিবারের শৃঙ্খলে আবদ্ধ, তাই তো পারি না নিজেকে সময় দেওয়ার জন্য, কিছুটা সময় বের করার জন্য। তাই বলি, যারা একাকিত্ব বা নিজেকে নিঃসঙ্গতা ভাবছেন, তাই তো এই সময়টুকু নিজেকে দেওয়ার জন্য হলেও কিছুটা সময় ব্যয় করি। আসলে কেউ কারো নয়, নিজেই নিজের না, সেখানে অন্যজন কিভাবে আমার হবে? আমি নিজেকেই নিজে চিনতে পারলাম না। আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে বলছি, কিছুটা সময় যদি নিজেকে এভাবে দেওয়া যায় প্রত্যহ, তাহলে জীবনে অনেক কিছু জানা ও বোঝা যায়। আমি বলছি না যে সকল কিছু ছেড়ে বনে জঙ্গলে চলে যেতে, সব কিছু ভেতরে থেকেও একাকিত্বের স্বাদ নেওয়া যায়। কিভাবে একাকিত্ব স্বাদ নেবেন? যে যে অবস্থায় আছি বা যে কর্মে আছি সেখান থেকে কিছু সময় বের করে নিয়ে হলেও এই আত্ম নিয়োগে বা আত্ম মনোযোগে এই সময়টুকু ব্যয় করা উচিত। জীবন আপনার, আপনি কিভাবে আপনার জীবনের উদ্দেশ্য বা নিজেকে আবিষ্কার করবেন সেটা আপনার বিষয়। আমি বলতে পারি এটুক যে সবাই যেন আমরা মানুষ হইতে পারি, মানুষের মতো যেন আমরা চলতে পারি। ধন্যবাদ সকলকে।